বিষয় হচ্ছে যে, যেহেতু গত বিধানসভা নির্বাচন থেকেই বিজেপির লক্ষ্য ছিল যে তারা পশ্চিমবঙ্গটাকে দখল করবে এবং সেই কারণে বিভিন্ন কেন্দ্রীয় agency, CBI, ED, income tax এই সমস্তগুলো লাগিয়ে আমাদের নেতা নেত্রীদেরকে হেনস্থা করা, অসম্মান করা এবং তাদেরকে অকারণে জেলবন্দি, অত্যাচার ইত্যাদিগুলো চলছে। এবং লাগাতার সিপিএম কংগ্রেস, যেটা হচ্ছে বিজেপির বি টিম, তাদের সহযোগিতায় একটা চরিত্রহনন, ক্যারেক্টার অ্যাসাসিনেশন এবং অপপ্রচার চালিয়ে মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করার ইচ্ছা ছিল, লক্ষ্য ছিল। সেই জায়গায় স্বপ্ন ছিল যে বিজেপি এই রাজ্য দখল করতে পারবে। বিধানসভায় আবকি বার 200 পার বলেছিল, হয়নি। লোকসভাতে এই রাজ্যে মেজরিটি বা অধিকাংশ আসন তারা দখল করবে ভেবেছিল, আর ভারতবর্ষে আবকি বার 400 পার। এই দুটো স্লোগানের কোনোটাই বাস্তবায়িত হয়নি। যখন এগুলো করে হচ্ছে না, তখন তাদের মাথায় এসেছে যে, যে অংশে তুলনামূলকভাবে বিজেপি শক্তিশালী, সেই জায়গাটাকে যদি পৃথক রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া যায়, তাহলে বাংলা পেলাম না, বাংলার একটা অংশ তো দখল করতে পারলাম আইন কাজে লাগিয়ে। এইরকমভাবে। এবং উল্টো দিকে হচ্ছে বিভেদকামী শক্তি চিরকাল বিভিন্ন টুকরো টুকরো করে ভারতবর্ষকে ভাগ করে আমরা ওরাতে বিভাজিত করে একটা অশান্তির পরিবেশ তৈরি করছে। সেই জন্যে মালদা মুর্শিদাবাদ সংখ্যালঘু অধ্যুষিত জেলা, এটা মনে করে তারা বলছে। আসলে তথ্য ওদের কাছে যথেষ্ট নেই। কারণ হচ্ছে মালদাতে যত সংখ্যক সংখ্যালঘু আছে, তার চেয়ে বেশি সংখ্যক সংখ্যালঘু বসবাস করে আমাদের উত্তর দিনাজপুর জেলায়। সুতরাং সংখ্যালঘু প্রধান জেলা হিসেবে যদি চিহ্নিত করতে হয়, তাহলে মুর্শিদাবাদ প্রথম, দ্বিতীয় উত্তর দিনাজপুর, তৃতীয় হচ্ছে মালদা। এখন যারা খুব বেশি খোঁজ খবর রাখে না, কেবল জানে যে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে পরিবেশ অশান্ত করতে হবে, যেহেতু দায় দায়িত্ব নেই, তারা এই ধরনের বেলাগাম বক্তব্য রাখছে। এতে আমরা চিন্তিত নই, কারণ মমতা ব্যানার্জি শুধুমাত্র বাংলার নেত্রী নয়, সারা পৃথিবীতে বন্দিত একজন নেত্রী। তার নেতৃত্বে একাধিক রাজ্যে তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে। তাই 10 টুকরো করলেও গোটা 10 টুকরোই মমতা ব্যানার্জির সাথে ছিল, আছে এবং থাকবে।